গৃহিণী মানে অনেক কাজ, অনেক দায়িত্ব। গৃহিণী বললে হয়তো অনেকেই ভাববে এ এক চেনা প্রতিদিনের জীবন, কিন্তু এর ভেতরেও তো আছে হাজারটা না বলা গল্প, অগোচরে থাকা ত্যাগ আর একরাশ ভালোবাসা। দিন শেষে যতই ক্লান্ত হই, এখানেই খুঁজে পাই সব ভালো লাগা। সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। এখানে দায়িত্বের সাথে মিশে থাকে নিজের ভালো লাগাটাও। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। শীতের প্রস্তুতি মানে গৃহিণীদের অনেক কাজ, তাই না? অনেক দায়িত্ব। গুরুত্বপূর্ণ কিছু কাজ করছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। শীতের আগে বা শীতের শুরুতে এই ধরনের কাজগুলো আমার মনে হয় প্রতিটা গৃহিণীই করে থাকে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে নাস্তা তৈরি করে নিয়েছি, আর এখন কুসুম গরম পানি সবাইকে খেতে দেই। এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে সকালের দিকে, তো কুসুম গরম পানি খেলে ঠান্ডা কাশির হাত থেকে রক্ষা পাওয়া যায় অন্তত, তো সেজন্যই। আর তারপরে এই তো শীতের কাপড় চোপড় নামিয়ে নিয়েছি। আসলে শীত কিংবা গরম যে ঋতুই আসুক না কেন, আমরা কিন্তু প্রস্তুতি নিয়েই থাকি। প্রতিটা গৃহিণীদের প্রস্তুতির কোনো শেষ নেই। সংসার মানেই অনেক দায়িত্ব, অনেক গুরুত্বপূর্ণ কাজ গুছিয়ে নিতে হয়, অনেক কিছু খেয়াল রাখতে হয় প্রতিটা গৃহিণীকে। তো বাচ্চাদের ঠান্ডা লাগার ভয়ে কিন্তু শীতের শুরুতেই শীতের গরম কাপড় চোপড়গুলো বের করে নিয়েছি, যেগুলো ওদের দরকার হবে। ওরা সকালবেলা পড়তে চলে যায় বাইরে, তো সকালের দিকে দেখা যায় যে ঠান্ডা পড়ে। তো এগুলো আগের বছর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তারপরেও দেখা যায় যে নতুন করে ইউজ করতে হলে আবার এগুলো ধুয়ে শুকিয়ে নিতে হয়, তো সেগুলোই করে নিচ্ছি। আর সেই সাথে এই তো হালকা পাতলা লেপ কম্বল নামিয়ে নিয়েছি, কারণ সন্ধ্যার দিকে বা সকালের দিকে হালকা হালকা একটু শীত অনুভব হয়। আর এই সময়টাতে একটু সাবধান থাকতে হয়। এই সময়টাতে অনেক সময় আমরা মনে করি শীত নাই, এই বলে দেখা যায় যে লেপ কম্বল কিছুই হাতের কাছে রাখি না, তখন ঠান্ডা লাগার সম্ভাবনা থেকে যায় বা ঠান্ডা লেগেও যায়। শীতের শুরুতে একটু বেশি সাবধান থাকতে হয়। এখন ওয়েদারটা এমন যে এই গরম লাগে আবার একটু ঠান্ডা লাগে, এরকম এই অবস্থাতে একটু সাবধান না থাকলে সর্দি কাশি এগুলোর সম্ভাবনা থাকে বেশি। আর বিশেষ করে সামনে তো বাচ্চাদের পরীক্ষা, আর এই পরীক্ষার সময় ওদেরকে সুস্থ রাখার ব্যাপারে বেশি গুরুত্ব দিতে হয়, বিশেষ করে আমাদের মায়েদেরকে। তো এই যে আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে বেশি শীতে আসলে এই ধরনের কাজগুলো করতে একটু খারাপ লাগবে প্রথম প্রথম দিকে, যদিও করতে হবে, কারণ দেখা যায় যে এই কাজ একদিনের জন্য না, সংসারের কাজগুলো প্রতিদিনই করতে হয় আর এই কাজগুলো সবসময় করা লাগে। দেখা যায় যে আজকে করলাম আবার কালকে যে করতে হবে না তা তো না, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সবসময় করতে হয়। তারপরেও দেখা যায় কি শীতের শুরুতে একটু এগুলো করে নিতে পারলে বেশি ভালো হয়। আর আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরটাকে পরিষ্কার রাখতে। ডিপ ক্লিনের দরকার হয় না যে একদিনে অনেক সময় নিয়ে পরিষ্কার করতে হবে বা অনেক কষ্ট হয়ে যাবে, সেটা হয় না। কারণ আমি একদম প্রতিদিনই হালকা পাতলা পরিষ্কার করার চেষ্টা করি। তো আজকে হচ্ছে রান্নাঘরের পুরা ওয়ালটা, তারপরে রান্নাঘরে আমার চুলার পাশেই হচ্ছে জানালা, তো সেই জানালাটাও একটু পরিষ্কার করে নিয়েছি। শীতের শুরুতে আসলে বাচ্চাদের ঠান্ডা লাগার সমস্যাটা বেশি হয়ে থাকে, এই জন্য গরম জামা কাপড় বা লেপ কম্বল এগুলো পরিষ্কার করে গুছিয়ে রাখতে হয় হাতের কাছে। তো সেগুলো আমি সবসময় করে থাকি, প্রতি বছরই শীতের শুরুতেই এগুলো সব গুছিয়ে রাখি। যেগুলো রোদে দিতে হবে সেগুলো রোদে দেওয়া বা যেগুলো ধুইতে হবে সেগুলো ধুয়ে নেওয়া, এগুলো করে থাকি। আসলে শীতের শুরুতে এই ধরনের কাজগুলো বেশি জরুরি। তো তারপরে যে কুসুম গরম পানি খাওয়াটা, এটা তো আমি বাসার সবাইকে অভ্যাস করিয়েছি। কুসুম গরম পানি খেলে হয় কি, ঠান্ডায় যে গলা বসে যায় বা ঠান্ডা কাশি হয়, সেটা থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। বাচ্চাদের কথা কি বলবো, আমার নিজেরই ঠান্ডা লাগে, একটুতেই ঠান্ডা লাগে। সেজন্য খালি পেটে তো কুসুম গরম পানি খাই, সবসময় চেষ্টা করি একটু কুসুম গরম পানি খেতে। কুসুম গরম পানিটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো, অনেকগুলো উপকারিতা আছে। তো যাই হোক, এই তো আমি রান্নাঘরটাকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আসলে শীতের শুরুতে এই ধরনের কাজগুলো করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যখন বেশি শীত পড়ে তখন দেখা যায় যে একটু আলসেমি লাগে। তবে এই ধরনের কাজগুলো তো আর একদিন করলেই হয় না, সবসময় করতে হয়। যখনই চোখের সামনে দেখি যে কিছু একটা ময়লা হয়েছে, যত শীতই হোক সেটা আমি না করে থাকতে পারি না, এই হলো ব্যাপার। তো চুলার আশপাশে, চুলার উপরের যে জানালা, সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এসেছি এই তো একটু ফ্যান পরিষ্কার করার জন্য। আর শীতের সময় দেখা যাবে যে ফ্যানগুলো বন্ধ থাকবে, তো ফ্যানের যদি ময়লা থাকে সেগুলো দিকে চোখ লাগবে আর দেখতে খারাপ লাগবে, আর ওদিকেই চোখ চলে যাবে যে ফ্যানগুলো ময়লা। তো এই জন্য প্রতিটা রুমের ফ্যান আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এর আগেও ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আমার ছেলেও আমার এই কাজে সহযোগিতা করেছে। তো একদিনে আসলে অনেক ধরনের কাজ আমাদেরকে করতে হয়, তবে অল্প অল্প করেই করার চেষ্টা করি। যেহেতু শীত বেশি পড়লে দেখা যাবে যে এই ধরনের কাজগুলো করতে ভালো লাগবে না। তো কিছু কাজ করছি একদিকে, আবার একদিকে হচ্ছে রান্নাবান্নার কাজও তো করতে হবে। আর যেহেতু রান্নাটা সময়ের মধ্যে করতে হয়, খাবারটা তো সময়ের মধ্যেই সবার সামনে দিতে হয়, যত কিছুই করি না কেন, অন্যান্য সংসারে যত কাজই করি না কেন। তো এই যে আমি ভাত বসিয়ে দেব আর পাশাপাশি রান্নাটাও বসিয়ে দেব। একদিকে রান্না করব, অন্যদিকে হচ্ছে ঘরের অন্যান্য কাজ করব। আমি কিন্তু এইভাবেই করে থাকি। আসলে এগুলো সবই হচ্ছে অভ্যাসের ব্যাপার। যারা যেভাবে অভ্যাস করে সেইভাবেই কিন্তু তারা চলতে পারে। আমি এ ধরনের কাজগুলো করতে একদম অভ্যস্ত হয়ে গেছি। আর আমার নিজের কাজ নিজে করতে অনেক বেশি ভালো লাগে। হয়তো এখন এই ধরনের কাজগুলো করতে পারি, এমন একটা সময় আসবে হয়তো বা করতে পারবো না, আর তখন দেখা যাবে যে হেল্পিং হ্যান্ডের সহযোগিতা নিতে হবে। যাই হোক, এখন যেহেতু পারছি তাই এখন নিজের কাজ নিজের কাছে নিজের মনের মতো করে করতে বেশি ভালো লাগছে। তো সকালে নাস্তা খাওয়ার পরে ডাইনিং টেবিলটা তো সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিতেই হয়, সেটাও একটু করে নিলাম। আর সেই সাথে সোফা থেকে শুরু করে ঘরের যে জিনিসপত্র যেগুলো প্রতিদিনই ধুলা পরিষ্কার করতে হয় সেগুলো করে নিচ্ছি। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যারা সবসময় আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসলে প্রতিটা সংসারের গৃহিণীকে অনেক কিছুর খেয়াল রাখতে হয়, অনেক দায়িত্ব পালন করতে হয়। পুরুষ মানুষ যারা, তারা যে দায়িত্ব পালন করে না তা কিন্তু না, কিন্তু আমরা গৃহিণীরা যারা আছি তাদের একটু দায়িত্ব মনে হয় বেশি থাকে। কারণ হচ্ছে এই যে শীত শুরু হয়েছে, তো শীত শুরুর আগে কি কি কাজ গুছাতে হবে, কোন জিনিসটা কিনতে হবে বা বাচ্চাদের কি লাগবে, বড়দের কি লাগবে, সব কিছুর খেয়াল কিন্তু আমাদের রাখতে হয়। পুরুষ মানুষ যারা আছেন তারা দেখা যায় সকালবেলা বাইরে চলে যায়, আর তাদেরকে যদি বলা হয় এই জিনিসটা কিনতে হবে বা এই জিনিসটা লাগবে, তারা তাই নিয়ে আসতে পারে। তবে সবাই সমান না, অনেক পুরুষ মানুষ আছে যারা সংসারের কাজেও সহযোগিতা করে বা সংসারের কাজের প্রতিও তাদের খেয়াল থাকে। বাইরের কাজ করে এসে কিন্তু তারা আবার সংসারের কোন জিনিসটা করতে হবে, কোন কাজটা একটু গুছাতে হবে সেটার কিন্তু খেয়াল রাখে। তা আমি ফ্রিজটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। বিস্তারিতভাবে অতটা শেয়ার করলাম না, এমনিতেই ভিডিও অনেক লং হয়ে গেছে। আমি একদিকে রান্না করছি, অন্যদিকে কিন্তু ঘরের অন্যান্য কাজও করছি। তো এটা আসলে আমাদের মেয়েদের দ্বারা সম্ভব। আমাদের মেয়েদেরকে আল্লাহ তাআলা অনেক বেশি ধৈর্য দিয়েছেন, এই জন্য কিন্তু আমরা একসাথে অনেক ধরনের কাজ করতে পারি সংসারের। তো এবছর এই মূলা শাক প্রথমবারই রান্না করেছি, খেতে অনেক বেশি ভালো হয়েছিল। মূলা শাকগুলো একদম কচি ছিল আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি, খেতে বেশ ভালো ছিল। তো আজকে হচ্ছে সব ভাজি আর ডাল এগুলোই রান্না করেছি। সকালে নাস্তার সাথে একটা সবজি ভাজি করেছি আর সেই সাথে এই তো রান্নাবান্না করছি। দেখা যায় কি এখন দিন অনেকটা ছোট, তো রান্নার পাশাপাশি ঘরের অন্যান্য কাজও গুছিয়ে নিতে হয়, না হয় সময়ের মধ্যে সব কাজ গুছানো সম্ভব হয়ে ওঠে না। আর যেহেতু এখন শীতের শুরুতে কিছু বাড়তি কাজ করে নিতে হচ্ছে, এই জন্য সকাল সকাল রান্না করে তারপরে কিন্তু আমি ঘরবাড়ি পরিষ্কার করার কাজগুলোও করে থাকি। দেখা যায় যে সকালে নাস্তা বানানোর সাথে সাথে কোনো একটা সবজি বা ডাল বা যে কোনো একটা রান্না বসিয়ে দেই, এতে করে আমার কিছু রান্না আগে থেকে গুছানো হয়ে যায়। তো সবজি ভাজি, শাক ভাজি আর হচ্ছে ডাল, এই তো ডাল রান্না বসিয়ে দিয়েছি। আর সেই সাথে একটু করলা ভাজি করব। আজকে হচ্ছে শাক সবজি আর ডাল এই ধরনের রান্নাগুলোই করেছি। তো রান্না বসিয়ে দিয়ে আবার এই রুমটাকে একটু পরিষ্কার করতে আসলাম। রুমটা একটু সুন্দর করে বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আসলে আমাদের মেয়েদেরকে সত্যি কথা আল্লাহ তাআলা অনেক বেশি ধৈর্য দিয়েছেন, যার কারণে কিন্তু আমরা এত কিছু করতে পারি। আসলে এত কাজ করি সংসারের, ক্লান্ত তো ঠিকই হই, তারপরেও যেন নিজের কাছে একটা ভালো লাগা কাজ করে, এটাই সত্যি কথা। দিন শেষে যতই ক্লান্ত হই না কেন সব কিছু গুছিয়ে রাখতে পারলে অনেক বেশি ভালো লাগে। আর এটা দায়িত্বের সাথে সাথে দেখা যায় যে নিজের ভালো লাগাটাও কাজ করে। এটা কিন্তু আমার বেলায় না, প্রতিটা গৃহিণীদের বেলায় এই ব্যাপারটা হয়ে থাকে। তো গৃহিণী বললে যেটা হয় যে ওই চিরচেনা কাজ, ঘর গোছানো, রান্নাবান্না, তো এটা ছাড়াও কিন্তু তাদের বাড়তি অনেক কাজ করতে হয়, তাদের অনেক ত্যাগ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। এটা কিন্তু অনেক সময় লুকানো থাকে, সবার চোখে পড়ে না। তবে যতই কষ্ট হোক, যতই ক্লান্তি হোক না কেন, নিজের সংসারটা গুছিয়ে রাখতে আলাদা একটা শান্তি আছে। শীতের আগে আলহামদুলিল্লাহ অনেক গুরুত্বপূর্ণ কাজ একা হাতে গুছিয়ে নিয়েছি। তো এই যে দুপুরের খাবার দাবার রেডি করে নিয়েছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।